নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
ব্যাংকে কেন এসছেন?
আমি স্টেট ব্যাংকে আমি গত শুক্রবার 29 তারিখ এটিএমে টাকা তুলতে গিয়ে আমার এটিএম অন্যের টাকা বেরিয়ে আসে 10,000 টাকা। ওই টাকা আমি নিই, তারপরে আমি নিজে এটিএম পুশ করি, দিয়ে আমার নিজের 5,000 টাকা তুলি। উদ্বৃত্ত টাকাটা আমি ফেরত দেওয়ার জন্য আমি আজকে স্টেট ব্যাংকে মেন ব্রাঞ্চে আসি। ম্যানেজারকে আমি লিখিতভাবে দরখাস্ত দিয়ে টাকাটা ফেরত দিলাম।
কত টাকা?
10,000 টাকা।
আপনার নাম?
আমার নাম হচ্ছে নিপেন কুমার মন্ডল।
কীভাবে টাকা তুলতে গেছিলেন? তুলতে গিয়ে কি দেখলেন?
আমি টাকার প্রয়োজন হয়, সেই জন্য আমি এটিএমে যাই টাকা তুলতে। টাকা তুলতে গিয়ে দেখি এটিএমের সার্ভারে মনে হয় কোনো কিছু প্রবলেম হয়েছে। আমি ওই বোতামটা টিপি, বোতাম টিপার পরে দেখি আমার এটিএম পুশ না করার আগে 10,000 টাকা বেরিয়ে যায়। 10,000 টাকাটা বেরিয়ে যাওয়ার পরে আমি আবার ফিডব্যাক, আমার নিজের টাকার প্রয়োজন বলে 5,000 টাকা আবার এটিএমে পি করে আমার নিজের পিনকোড মেরে টাকা তুলি 5,000 টাকা। 10,000 টাকাটা আমার নয়।
তাহলে যে 10,000 টাকাটা আপনার নয়, সে টাকাটা কি কি করবেন ভাবছেন?
আমি টাকাটা রিফান্ড করতে চাই। এসবিআই ব্যাংক যে গ্রাহক ইয়ে হয়েছে, নষ্ট গেছে বা হারিয়ে গেছে, সে যাতে পায়, সে টাকাটা পেলে আমার নিজেকে গর্বিত বলে মনে হবে।
আপনার নাম, পরিচয়?
আমার নাম নিপেন কুমার মন্ডল, লেট শ্রীনাথ মন্ডল, দেবীনগর যদুপুর টু গ্রাম পঞ্চায়েতের আমি স্টাফ, পঞ্চায়েত কর্মী, কর্মচারী।
বাড়ি আপনার?
আমার বাড়ি হচ্ছে দেবী, গ্রাম হচ্ছে দেবীনগর, পোস্ট গৌড়ামারি, থানা অভয়পুর, জেলা মালদা।
কলিগ আছে, সে এক এসবিআই ব্যাংকের এটিএমে 10,000 টাকা পেয়েছিলেন, সেটা রিটার্ন দেবে। এই বিষয়ে আপনি কি কি বলতে চান?
হ্যাঁ, নিপেন মণ্ডল আমাদের যদুপুর টু গ্রাম পঞ্চায়েতের কর্মচারী। আমরা ও যখন এটা আমাদেরকে এসে বলে যে আমি এই টাকাটা জমা করতে চাই, আমি এই টাকাটা পেয়েছি, আমরা সকলেই খুব আনন্দ পেয়েছি এবং আমরাও যাচ্ছি ওর সাথে টাকাটা জমা করতে। এবং আমরা ওর যে এই যে চিন্তাধারা, আমরা চাই এই চিন্তাধারাটা সবার মধ্যে আসুক। আমরা অনেক সময় অনেক কিছু পড়ে পাই বা হয়তো কারো খোয়া যায়, সেই জিনিসগুলো আমরা আত্মসাৎ না করে যদি আমরা দিয়ে দিই মানুষকে, তাহলে হয়তো সেই মানুষটার প্রয়োজনটা অনেকটা মিটতে পারে। তাই।